বরিশালের কাশফুল এই যেন এক অনন্য অসাধারণ। জানি না এই কাশফুলের মাঝে মানুষের কি এত আনন্দ। তবে মানুষের দেখা দেখি দেখে একজনের দেখা দেখি দেখে আরেকজন চলে যায়। আমিও ঠিক সেরকমেরই অন্য অন্যদের দেখা দেখি করে আমিও নিজেও চলে এসেছি। এটা হচ্ছে আমাদের Barishal University কাশফুল। দেখতে কিন্তু অসাধারণ যখন সেটা বাতাসে দুলে, তবে কিছুটা মন খারাপের কারণও হয়ে ওঠে যখন এটাকে ধরতে পারি না। আসলে কাশফুল আমার তিনজনের সমান হবে লম্বা, তার থেকেও বা বেশি হতে পারে। তবে ছোট ছোট কাশফুলগুলো আমার কাছে অসাধারণ লাগে, দুহাত দিয়ে ছুঁতে পারি। আর বড়গুলোর দিকে তাকাতেই কষ্ট হয়ে যায়, এতই বড়। যাই হোক, তারপরেও হচ্ছে কাশফুল সবারই পছন্দ। কাশফুলের দিন যখন আসে তখন এই কাশফুলের ভেতরে জায়গা না থাকলেও সেখান থেকে রাস্তা হয়ে যায়, হাঁটার জায়গা নেই, তবুও তার ভিতরে অনেক মানুষ। কেউ ঘুরতে আসে অথবা কেউ পুরো ফ্যামিলি নিয়ে আসে, কেউ তার প্রিয় মানুষ নিয়ে আসে। এভাবেই হচ্ছে অনেক মানুষ কিন্তু কাশফুলে ঘুরতে আসে। তো পুরো Barishal University ঘুরে দেখলাম, কাশফুলের শেষ নেই, যেখানে যাই সেখানেই কাশফুল। আসলে অনেক কাশফুল আমাদের Barishal ইউনিভার্সিটিতে। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশেই। এখানে হচ্ছে প্রতিদিন যাওয়া সম্ভব না হলে প্রায় দিনই হচ্ছে এটার ভেতর থেকে আসা যাওয়া করি। তো ঘোরার পরে হচ্ছে একটা 99 দোকান বা 99 প্লাস, তো এই দোকানগুলো ঠিক এরকমই থাকে। এসব দোকানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়। আমাদের Barishal ইউনিভার্সিটির সামনে কিন্তু এরকম অনেক দোকান রয়েছে, আপনারা কিন্তু চাইলে ঘুরে দেখতে পারেন। যেহেতু জায়গাটা নতুন, সব কিছু নতুন নতুন করে গড়ে উঠেছে। এছাড়া এই জায়গাটা অনেক বিল্ডিংও ছিল না, অনেক দোকানপাটও ছিল না, এখন অনেক দোকানপাটও যেমনি হয়েছে, বিল্ডিংও হয়েছে। তো এইগুলো ছিল আকাশ সম্মানের দাম ছিল। এগুলোর দাম বেশি হওয়ার কারণে কেনা সম্ভব হয়নি, তবে জিনিসগুলো অনেক সুন্দর ছিল। নিজের সংসারকে সাজাতে ছোট ছোট জিনিসগুলো কিনে আপনি কিন্তু অসম্ভব সুন্দরভাবে সাজাতে পারেন। তো দোকানের প্রত্যেকটা জিনিসই আমার খুব পছন্দ হয়েছে। যদি কেউ গিফট আইটেম দিতে চান তাহলে এইসব দোকানগুলো হচ্ছে ঘুরে দেখতে পারেন। 1 2 99 প্লাস 100 টাকা, 100 টাকার উপরে অনেক জিনিসের দাম রয়েছে। তবে জিনিসগুলো বেশ ভালো আছে, বেশ দামি না হলেও হচ্ছে দেখতে ভালো, মোটামুটি দাম আছে। দাম তো অবশ্যই থাকবে, ভালো জিনিসের দাম থাকবে না এটা কি কখনো হয়? কাউকে গিফট দিতে কিংবা হচ্ছে আপনার ঘরকে সাজাতে এই নতুন নতুন সুন্দর সুন্দর গিফটগুলো কিনে নিতে পারেন।